আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আরেকটি ব্লগ নিয়ে এসেছি। ব্লগটি হচ্ছে আমরা যে সিলিং ফিটিং করেছি, আগে পুরাতন সিলিংগুলো ভেঙে ফেলেছিলাম, সেই সিলিংগুলি কিন্তু আমরা ভেঙে নতুন করে সিলিং করছি। তো দেখুন আমাদের ব্লগটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা কিন্তু এর আগে দেখছিলেন যে আমরা পুরাতন সিলিংগুলি ভেঙে নতুন সিলিং লাগাইছি। এই যে দেখেন নতুন সিলিং লাগাইছি। এই যে আমাদের ফ্যান, এই যে লাইট, সিলিংটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কিছুক্ষণের ভিতরে লাইন দিব। এই যে সুমন টিভির কাজ করতেছে, টিভিতে লাইন দিবে। লাইন দেওয়ার পরে কিন্তু আমরা এখানে কারেন্ট দিয়ে দিব। তো টিভিটা এখনও পুরো কমপ্লিট করি নাই, শুধু আপাতত লোক থাকার জন্য লাইন দিয়ে রাখলাম। এই যে লাইন অন করতেছে, এখন সে আমরা সব কটা চেক করব, ফ্যান চলে কিনা, বাতি চলে কিনা। এই যে ফ্যান চলতেছে, আমরা পাশের রুমে দেখব। এই যে বাতি চলতেছে, এই যে বাতি, সব কমপ্লিট। তো যারা আমাদের ব্লগ ভালোবাসেন সাপোর্ট করবেন, যেন আমরা আপনাদেরকে আরও আমাদের কাজের ব্লগ উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।